ভীষণই একটা সুন্দর বাগানে আসলাম, তাই তোমাদের একটু এক ঝলক দেখানোর চেষ্টা করছি। এসেছিলাম গ্রিন ফ্রেন্ডসের মিট আপে। শীতকালীন যে সফর শুরু হয়েছে, গত বছর শুরু হয়েছিল জলঙ্গি থেকে, তারপরে মালদা জেলা, তারপরে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলিও হয়েছিল গত বছর। এবছর শুরু হয়ে গেছে নদিয়া জেলা থেকে শুরু করেছি। আর মুর্শিদাবাদেরও তো কিছু ভিডিও হয়েছে। এখন চলছে নদিয়ার মধ্যেই আছি, কল্যাণী অবধি নদিয়া। আমরা আছি আজকে শিমুরালী গাছতো ভাইয়ের বাড়িতেই আছি, মানে সেখানে গ্রিন ফ্রেন্ডসের উৎসবে যাব বলে এসেছিলাম। এখানেও একটা পারিবারিক অনুষ্ঠান ছিল শিমুরালীতে। তো যাই হোক, কালকে গত রাত্রে হয়েছে। আজকে খুব সকাল সকাল চলে এসেছি ভাইয়ের বাড়িতে। ওপরে এত সুন্দর গাছপালা সবকিছু থাকছে। কিছু অংশ দেখাবো, সব অংশ তোমাদের দেখাবো না, কারণ ব্যাপারটা হচ্ছে ভিডিওতে তো দেখতে হবে। তো কিছু ঝলক দেখাবো, শুধু চন্দ্রমল্লিকাটা দেখাবো। আর দর্শক বন্ধু, শীত মানেই সুন্দর সুন্দর ফুল। আর কোনো জায়গায় যদি ভালো লাগে সেখানে মনে হয় দর্শকদেরও নিয়ে আসি, তার জন্যই লাইভে আসা। নাহলে এত সকাল সকাল তো মনে হয় কোনো দর্শক বন্ধু ঘুম থেকেই ওঠেনি, সবই আছে নিজের মতন করে। পরে তোমরা দেখে নিও কেমন হয়েছে, অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে দিও। Hobby Of Sulekha আর Hobby Of Sulekha blog এই চ্যানেল দেওয়ার চেষ্টা করছে কিছু, সেটা শিক্ষামূলক হোক বা চোখের সুন্দর হোক, মনের শান্তি হোক, সব কিছু দেওয়ার চেষ্টা করছে। ছোট্টর মধ্যে আজকে তোমাদের একটু লাইভটা করলাম। আরও অন্যান্য সফর চলবে, এই নদিয়াতেই সফর চলছে ভিডিওর। সাথে থাকো। খুব সুন্দর চন্দ্রমল্লিকা দেখায় তোমাদের, চলো। এই যে চন্দ্রমল্লিকা, খুব সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা, দারুণ, অসাধারণ অসাধারণ। চারা কি দাম নিয়েছিলেন?
দাম হ্যাঁ নিয়েছে, অল্প সামান্য দাম।
শো হয় সেখান থেকেই চারা নিয়ে এসেছে। অসাধারণ অসাধারণ, দারুণ, খুবই সুন্দর, এত সুন্দর এত সুন্দর। চলো পিটুনিয়াটা দেখাই, সব দেখাবো না, কিছু অন্তত তোমাদের ফাঁকা রাখবো। খুব সুন্দর সুন্দর কালারের পিটুনিয়া। পারিপার্শ্বিক দৃশ্যটা দেখাবো। বাগানটা দেখতে হলে Hobby Of Sulekha চ্যানেলটা তোমাদের দেখতে হবে।
খুব সুন্দর, মানে এত সুন্দর আমার ভাইয়ের বাগান, অসাধারণ অসাধারণ। এটা আবার কি গাছ? এ ভাই, এটা কি কি গাছ লাগিয়েছিস?
এটা হচ্ছে তোমার বিনস গাছ।
ও বাপরে, কৌটোতে বিনস গাছ, হবে ভালো।
হ্যাঁ, নিচে আছে সব বিনস ধরছে,
তাই দেখছি। এমনি বীজ বীজ
সব হ্যাঁ, বীজ বসিয়ে দিয়েছি, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, বাহ খুব ভালো।
আমি কোনো সার ফার কিচ্ছু দিইনি।
আমি পারিপার্শ্বিকটা দেখাই, আর ভিডিও দেখতে গেলে মোটামুটি চ্যানেল দেখতে হবে, সব দেখিয়ে দেবো না দর্শক বন্ধুদের। অসাধারণ অসাধারণ এই বাগানের দৃশ্য।
এইদিকে আছে তোমার।
হ্যাঁ, এ দেখো খুব সুন্দর, মানে এখানে কুয়াশায়, ঘন কুয়াশায় ঢাকা, হালকা একদম ভীষণই সুন্দর একটা মাঠ আছে। একটু পারিপার্শ্বিকটা তোমাদের দেখিয়ে দিলাম। এটার আইডিটা কি ভাই?
এটা আমি জানি না ঠিক, ওটা রাজ দিয়েছে।
খুব ভালো লাগছে এটা। রাজ দিয়েছে না এটা, তাহলে ভালো আইডি হবে, এ দেখে মনে হচ্ছে।
ঝাঁকড়া হয়।
হ্যাঁ, একটুখানি দর্শক বন্ধু তোমাদের দেখা দিলাম। এবার ভিডিওটা শুরু করে দিই। অবশ্যই hobby of Sulekha, hobby of Sulekha vlog channel, দুটো চ্যানেলেই পেয়ে যাবে। আজকের ভিডিওর মানে এই বাগানের সুন্দর রূপটা তুলে ধরার চেষ্টা করছি, আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। আর আজকে এখন মোটামুটি বললাম, জাস্ট এত সুন্দর লাগছে শীতের সকাল, মনে বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায়। আজ দুদিন, মানে দুদিন না তিন দিন হয়ে গেল ব্যস্তই আছি, তাই দর্শক বন্ধু আসতে পারি না তোমাদের সামনে। তো ছোট্টর মধ্যে আজকে সকাল সকাল চলে আসলাম ছোট্ট লাইভের মাধ্যমে। বেশি টাইম দিতে পারছি না। টাটা, আবারও আসবো। তোমরা শুধু একটাই অনুরোধ, Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো, দেখতে থাকো শীতের ভিডিওগুলো চলছে।
সেগুলো তো লেখা রয়েছে। আমার।